বর্তমান বাজারে যাচ্ছে আপনার আহ, ধরেন পাঁচ টাকা, সাড়ে চার টাকা, চার টাকা, সাড়ে তিন টাকা, মানে গুণ ফুল যার গুণগত যার, যার ভালো সে তার একটু দাম বেশি।
পাইকারি তার দাম বেশি, বর্তমান পাইকারি যাচ্ছে, তাই তো?
জি, হ্যাঁ, জব বর্তমান হয়তো বিঘে প্রতি হয়তো আবার এক লাখ টাকা।
আচ্ছা, তো আপনি এই ফুল চাষের সাথে কতদিন জড়িত আছেন?
আমি ফুলের চাষের ভিতরে প্রায় আহ চল্লিশ বছর টছর।
চল্লিশ বছর। আপনি কত কাঠা জমিতে ফুল চাষ করছেন?
প্রথমে করিলাম আপনার পাঁচ কাঠা জমিতে।
এখন বর্তমান রানিং কয় কত কাঠা আছে?
আমার আছে আহ, দেড় বিঘে জমিতে।
হুম, এটা কাটেন, এটা কাটেন। দেড় বিঘে জমিতে। দেড় বিঘে জমিতে কি কি ফুলের চাষ আছে?
আপাতত আছে আপনার আহ, গোলাপ আছে, আর ঝাউ আছে, আর এই কালার গোলাপ আছে, সাদা আছে, ভ্যারাইটিস কালার আছে, অরেঞ্জ কালার, তারপরে সাদা, আর উম, এই, এই, তাজমহল আছে, হ্যাঁ মানে বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালারের আছে। তো এই যে জমিতে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই জমিতে যে গোলাপটা চাষ করছেন এই গোলাপটার নাম কি?
এই গোলাপটার নাম আছে আমেরিকান হেরি।
আমেরিকান হেরি। এইটা কত কাঠাতে চাষ করছেন?
এটা আহ, আপনার পনেরো কাঠা।
পনেরো কাঠা। তো এটা এই যে রানিং জমিতে, এই জমি জমিতে এটা কতদিন চাষ করছেন?
এটা করছি ধরেন আজ অন্তত ছয় বছর টছর।
এই গাছের বয়স ছয় বছর।
ছয় বছর।
গাছ কি এভাবে ছয় বছর রাখা যায়?
ছয় বছর আহ, প্রায় পনেরো বছর পর্যন্ত রাখা যায়।
পনেরো বছর পর্যন্ত ফুল দিবে।
হ্যাঁ, পনেরো বছর পর্যন্ত ফুল দেবে।
তো আসেন যে আসলে শুরু থেকে আপনি ছয় বছর এই জমিতে কি কি প্রক্রিয়ায় আপনি চাষ করে আসতেছেন, এটা যদি একটু তুলে ধরতেন। যখন আমরা আহ চারা রোপণ করব তখন জমি প্রস্তুতটা আমরা কিভাবে করব?
ধরেন তখন আহ, প্রায় আট দশ খান চাষ দিতে হবে।
হুম হুম
আট দশ খান চাষ দিতে হবে, দিয়ে তারপরে যদি আহ উম, গোবর সার দেওয়ার মতন যদি সময় পাই তাহলে দিয়ে উম, চার টলি কি পাঁচ টলি গোবর সার দিলাম, কিছু টিএসপি দিলাম, কিছু খৈল দিলাম, দিয়ে আহ, লাগাই দিলাম।
হুম হুম হুম
দেওয়ার পরে এইবার আহ, গোলাপটা লাগাই যেদিন দেবো ওই দিন সেচ দেবো, তার দুই তিন দিন পরে আবার একটা সেচ দেবো।
আবার একটা সেচ দেবো।
আচ্ছা, দিলে দেখা যাচ্ছে গাছটা বেঁচে যাবে যতদিন, কেন ঘন ঘন দুটো তিনটে সেচ দেবো, এবার গাছগুলো বেঁচে যাবে। তারপর দশ পনেরো দিন পরে আবার একটা সেচ দিলাম, তারপর সেচ দিয়ে জমিটা আহ, জো করে দিয়ে আবার একটা পাহিন টান দিয়ে আবার দেখা যায় এক মাস পরে আবার একটা সেচ দিলাম।
এবার এটা কতদিন পর থেকে আপনি ফুল কালেক্ট করা শুরু করবেন?
এ ধরেন আহ, উম, প্রায় বছর খানিক, বছর খানিক কিন্তু দেখা যাচ্ছে ফুল তো দু তিন মাস পরেই আসে, কিন্তু সে ফুলের ওই ডান্টি খাটো হয়ে যায়, ফুল ছোট, অনেক সময় মার্কেটে নিতে চায় না। হ্যাঁ, যাই হোক ওই আহ, ফুল উম, পুরনো ফুল উম, ডান্টি মান্টি লম্বা হলে আর সুন্দর করে নিতে গেলে ওই পুরো এক বছরই লেগে যায়।
বছরে কতবার সেচ দেন আর কতবার আপনি সার মাটি প্রয়োগ করেন এবং কি কি সার প্রয়োগ করেন যদি একটু তুলে ধরতেন।
ও আহ, ধরেন বছরে আহ, মানে কয়েকবার যখন সেচ দেওয়ার সাথে সাথেই আপনার টিএসপি, ইউরিয়া, তারপরে দিতে হবে, টিএসপি ইউরিয়া সেচ দেওয়ার পরপরই। আর সেচ দেওয়ার আগে আর একটা কথা বলি, যদি ঘাস থাকে, যদি আগাছা থাকে, সেগুলো পাশনি টেনে সুন্দর করে পরিষ্কার করিয়ে এইবার আপনার পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে যে সার দিতে হবে।
সার দিতে হবে। তো আপনি এই ছয় বছরের ভেতরে আসলে এই গাছের তো দেখছি যে আহ, ডালপালা সব কাটা, তো এই এখন যে ডালপালাগুলো আপনি ফুল এইভাবে যে কেটে নিচ্ছেন, এই কেটে নেওয়ার পরে এইটা কি কোনো সিজন আছে যে সেই সময় সবকিছু ছাঁটাই করে দিলে নতুন ডাল গজায়, এরকম কোনো?
ওই কার্তিক মাসে।
কার্তিক মাসে সব গাছ একেবারে ছাঁটাই করে দিতে হবে, সেটে দিতে হবে, সেটে দিলেও যাতে নতুন ডাল গজায়
হ্যাঁ, সুন্দর করে সেটি দিয়ে দিই, আর নতুন ডাল বেরোবে। যত কাটা হবে তার গোড়া থেকে ওই দুটো তিনটে কষ শুদ্ধ রাখা হয়, তো ওখান থেকে দুটো তিনটে কষ শুদ্ধ আবার ওই সার সেচ দিলি ও দেখা যাচ্ছে ও ফুল শুধু বারো মাস হতেই থাকে। তবে শীতকালটা একটু আমরা দাম পাই বেশি, যার কারণে।
হতে থাকে।
আর ওই গরমকালে দেখা যাচ্ছে খরচও খুব, অথচ পয়সা হয় না, অনেক সময় ফেলাই থিতি হয়।
আচ্ছা, বছরে বছরে পনেরো কাঠা জমির থেকে আহ, কেমন টাকা খরচ হয় বছরে আর কেমন টাকা আয় করা যায় একটু যদি ধারণা দিতেন।
বছরে দেখা যাচ্ছে কি যে বছরে একটা জমিতেই খরচ হয় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাটা খরচ আছে। কিন্তু আমরা খরচ করি এই আশায় যে ওই শীতকালে আহ চোদ্দই ফেব্রুয়ারি, তারপরে একুশে ফেব্রুয়ারিতে এই এই দুটো অনুষ্ঠান পাওয়ার আশায় ওই সময় যা করা টাকা হয়,
কেমন টাকা আয় করা যায় পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে?
ওই ধরেন সত্তর আশি হাজার বা কেউ হয়তো বিঘে প্রতি হয়তো আবার এক লাখ টাকা হয়ে যায়।
বিঘা প্রতি হয়ে যায়,
আর যদি সত্তর আশি হাজার টাকা ম্যাক্সিমাম হয়, ষাট সত্তর হাজার টাকাও হয়।
হয়ে যায়, তাই তো?
জি
তো আপনার এই এখন যে বাগানে আপনি আহ, ফুল কালেক্ট করতেছেন, এটা হলো লাল আর একটা কালার জাত দেখছি, ওইটা কি?
হ্যাঁ, সাদা ওটা আছে।
ওটা হলো সাদা, মানে দুইটা জাত।
হ্যাঁ হ্যাঁ, দুটো না, জাত তো গোলাপের বহুত জাত আছে।
আর আর এটা পিস এখন আপনারা বর্তমান সময় বাজারে কেমন যাচ্ছে, কত টাকা পিস আছে
এখন বর্তমান বাজারে যাচ্ছে আপনার আহ ধরেন পাঁচ টাকা, সাড়ে চার টাকা, চার টাকা, সাড়ে তিন টাকা।
পাইকারি?
মানে গুণ ফুল যার গুণগত যার যার ভালো সে তার একটু দাম বেশি।
তার দাম বেশি, বর্তমান পাইকারি যাচ্ছে, তাই তো?
জি হ্যাঁ, বর্তমান গোলাপের চাষ তো মূলত আমার ছিল চারা চাষ, আম জাম লিচু এসব ছিল, কিন্তু পাশাপাশি যখন ফুলের চাষ যখন চলে এসেছে, তো ফুলের চাষ এসেছে তো অনেক পরে, কিন্তু ফলের চাষ ছিল তো অনেক বহু আগে।
আচ্ছা, জি জি,
এখন এই ফুলের চাষে দেখলাম লাভ একটু হচ্ছে, আল্লাহ দিলি হয়, তাই সেখান থেকে ফুলের চাষে চলে আইছি।
বেশি।
সেই আমের চাষে এখন আর নেই। তা যাক, ওই অল্প জমিতেই ব্যাপক পয়সা হয়, এই হিসাবে আমরা ফুলের চাষে চলে আইছি।
আহ, আহ, আহ।